নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
আর পিএফ অফিসার রিনা তার এক বছরের শিশুকে নিয়ে দিল্লি রেলওয়ে স্টেশনে ষোলো নম্বর প্ল্যাটফর্মে ভিড় নিয়ন্ত্রণ করেন। তিনি একজন মহান পুলিশ অফিসার, যে কোনোদিন কোনো সময়ে তার কর্তব্য ছেড়ে যান না। দিল্লি রেল স্টেশনে এই পুলিশ অফিসার শুধু একজন পুলিশ অফিসার নয়, একজন মাও, যে তার নিজের শিশুকে বুকে নিয়ে ডিউটিরত অবস্থায় দিল্লিতে প্রচুর মানুষকে বাঁচালেন কুম্ভ মেলা যাওয়ার জন্য, শরণার্থীদের সঙ্গে সাধারণ মানুষদেরও। কর্তব্য হয়তো একেই বলে। SAMAY BANGLA-র পক্ষ থেকে স্যালুট জানাই এই মহিলা আরপিএফকে।
इन लोगों के बारे में मत सोचो, कोई तुमसे ज्यादा ताकतवर नहीं। इस दुनिया में सबसे बड़ा योद्धा होती है।
रेलवे स्टेशन पर फिर से भगदड़ मच गई तो ये महिला पुलिसकर्मी कितने लोगों की जान बचा पाएगी? क्या इस महिला पुलिसकर्मी के बच्चे का जीवन संकट में नहीं है? क्या ये महिला पुलिसकर्मी खुद संकट में नहीं है? आप लोग गर्व कीजिए, हम तो सवाल करेंगे ही।
फलक तू गरज तू बरस तू, धूप में छाँव की एहसास तू। फलक तू गरज तू बरस तू, धूप में छाँव की एहसास तू।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।